বান্দা বান্দিরা, ও নবী পাকের প্রেমিকেরা, ও রাসূলুল্লাহ দিওয়ানারা, এমন করে যে ফিলিস্তিনের জমিনে বাবা, যেমন করে বাইতুল মুকাদ্দাসের পাশে হযরত ইব্রাহিম নবীর কবর আছে। একবার জোরে বলবেন না? আরো জোরে হবে না? যে ফিলিস্তিনের জমিনে বাইতুল মুকাদ্দাসের পাশে ইয়াকুব নবীর কবর আছে, যে ফিলিস্তিনের জমিনে এমন করে বাইতুল মুকাদ্দাসের পাশে আইয়ুব নবীর কবর আছে। নওজোয়ান তরুণের যুবকেরা, যে ফিলিস্তিনের জমিনে হযরত ইউসুফ নবীর কবর আছে, যে ফিলিস্তিনের জমিনে হযরত লূত আলাইহিস সালামের কবর আছে। ও নওজোয়ান তরুণের যুবকেরা, আল্লাহর বান্দা বান্দিরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, যে ফিলিস্তিনের জমিন আল্লাহ পাক একাধিক নবী রাসূলকে আমার আল্লাহ পাঠিয়েছিলেন, সেই ফিলিস্তিনের জমিনে যে বাইতুল মুকাদ্দাস আছে, ওই ফিলিস্তিনের জমিনে ওই বাইতুল মুকাদ্দাসে সমস্ত নবী আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম গণেরা এমন করে মেরাজের রজনীতে হাজির হয়েছিলেন। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। ও নবী পাকের প্রেমিকেরা, ও রাসূলুল্লাহ দিওয়ানারা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, সমস্ত নবী আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম গণেরা মেরাজের রজনীতে হাজির হয়েছিলেন। আর আমার আপনার নবী, দয়ার নবী, নূর নবী, হায়াতুন নবী, বিশ্ব নবী, নবীদের নবী, রাসূলদের রাসূল, বৈজ্ঞানিকদের বৈজ্ঞানিক, দার্শনিকদের দার্শনিক, সাহিত্যিকদের সাহিত্যিক, মা আবেন আল্লাহ মদিনা দুলাল নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন করে ওই বাইতুল মুকাদ্দাসে হাজির হয়েছিলেন। সমস্ত নবী আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম গণেরা আমার রাসূলুল্লাহর পিছনে সালাত আদায় করেছিলেন।
সেই বাইতুল মুকাদ্দাস, যে বাইতুল মুকাদ্দাস আমার নবী মেরাজের রজনীতে কি গো নামাজের ইমামতি করেছিলেন, দু রাকাত নামাজের ইমামতি। সমস্ত নবী ওই দিন প্রেজেন্ট ছিলেন, হাজির ছিলেন। আমাদের নবী শুধু হায়াতুন নবী নয়, সমস্ত নবী হলেন হায়াতুন নবী, সমস্ত নবীরা হলো জিন্দা নবী। একবার জোরে বল, আরো জোরে হবে না? সবাই মিলে বলবেন না? কিছু কানা মৌলী সাহেব বের হয়েছে, কানা মৌলী সাহেব নাম দিয়েছি, চোখ থাকতে ওরা কানা, ঠিক না ভুল? এতটুকু বোধগম্য নেই যে নবী যেদিন মেরাজে গিয়েছিলেন ওই দিন আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইতুল মুকাদ্দাসে গিয়েছিলেন তো নাকি? জোরে বলে, গিয়েছিলেন তো? শুধু তাই নয়, সমস্ত নবী রসুলগণ ওখানে প্রেজেন্ট ছিলেন, হাজির ছিলেন। আর আমার নবী ইমামতি করেছিলেন, সমস্ত নবী আমার নবীর পিছনে ইক্তেদা করেছিলেন, তাই তো নাকি? জি, আমার নবী যে এসেছিলেন সমস্ত নবী রাসূলগণের শেষে, ঠিক না ভুল? বিশ্ব নবী মেরাজে রজনীতে যাওয়ার সময় দেখলেন যে মুসা আলাইহিস সালাম কবরে জিন্দা এবং তিনি ওই কবরে নামাজ আদায় করছিলেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলবেন না? আরো জোরে হবে না? আমরা এই আকীদায় মজবুত আছি। আহলে সুন্নাতুল জামাতের আকীদা হলো শুধু আমাদের নবী নয়, সমস্ত নবী রাসূলগণ হলেন জিন্দা। একবার জোরে বলুন, আরো জোরে বলেন। তো ভাইরা আমার, ওই বাইতুল মুকাদ্দাস কে তৈরি করেছিল জানেন? বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিনের জমিনে জেরুজালেমে অবস্থিত বাইতুল মুকাদ্দাস কোন নবীর আমলে হয়েছিল? সুলাইমান নবীর আমলে। সুলাইমান আলাইহিস সালামের তত্ত্বাবধানে ওই বাইতুল মুকাদ্দাসটা আল্লাহ নির্মাণ করেছিলেন। কাদের দ্বারায়? জিনেদের দ্বারায়। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে হবে না? বাইতুল মুকাদ্দাস তৈরি করছে সুলাইমান আলাইহিস সালাম। নবী সুলাইমানের সময় হয়ে গেছে জান কবজ করার, দুনিয়া থেকে বিদায় নেবে আল্লাহ। আজরাইলকে পাঠিয়ে দিলেন, আজরাইল যাও নবী সুলাইমান আলাইহিস সালামের জানটা কবজ করে নাও। নবী সুলাইমানের কাছে এসেছে আজরাইল আলাইহিস সালাম। আসার পরে এমত অবস্থায় নবী সুলাইমান বলছে, ভাই আজরাইল কি খবর? বলছে, আপনার জান কবজ করতে এসেছি, আপনার সময় হয়ে এসেছে। সুলাইমান নবী বললেন, তোমার কি মাথা খারাপ? আমি আল্লাহর ঘর বাইতুল মুকাদ্দাস নির্মাণ করছি, তৈরি করছি, আর তুমি আমার জান কবজ করতে এসেছো। যতক্ষণ না বাইতুল মুকাদ্দাস কমপ্লিট হবে ততক্ষণ আমার জান কবজ করতে পারবে না। একবার জোরে বলেন, আরো জোরে বলেন। এবার আপনারা বলেন, সময় কারোর জন্য অপেক্ষা করবে? সময় কারোর গোলাম? আপনি যদি ঘড়ির কাঁটাকে বলেন, বাসকে যদি বলে এই দাঁড়িয়ে যা, কাউকে যদি বলে একটু দাঁড়িয়ে যাও, সে দাঁড়িয়ে যাবে। আর যদি ঘড়িকে হুকুম করে, ঘড়ির কাঁটা তুই 11টায় ওই জায়গায় দাঁড়িয়ে থাক 1 ঘন্টা, ও দাঁড়িয়ে থাকবে। সময় কারোর বাপের চাকর নয়, সময় কারোর হুকুমের গোলাম নয়। ঠিক না ভুল? জোরে বলে। নারী তাকবীর, নারী তাকবীর, আওলাদে মুজাদ্দিদ জামান, আওলাদে মুজাদ্দিদ জামান, নারী তাকবীর, নারী তাকবীর, পীরজাদা মাওলানা মোহাম্মদ আবু যর সিদ্দিকী ভাইজান, নারী তাকবীর। আমার জওয়ানেরা, যুবকেরা, মুরব্বিয়ানগণেরা, তলে সময় কারো হুকুমের গোলাম নয়, ঠিক না ভুল? আজরাইল আলাইহিস সালাম যদি এখনই এসে যায়, আপনারা যদি বলেন যে আমার মনের আশা ছিল, ইচ্ছে ছিল আখেরি মোনাজাত করে পীরে লাউরা দেশে আখেরি মোনাজাত করে একটু বাড়িতে যাব, তার আগে যদি আজরাইল ডেকে নেয়, আজরাইলকে রোকা যাবে? একটু কথা বলেন আপনারা, রোকা যাবে? যাবে না। আল্লাহ পাক বললেন, যাও আজরাইল, জান কবজ করে নিয়ে এসো। আজরাইল আলাইহিস সালাম আসলেন, নবী সুলাইমান বলছে জান কবজ করতে দেব না, ফিরে যাও। আজরাইল আলাইহিস সালাম ফিরে গেলেন। আল্লাহ নবী সুলাইমান জান কবজ করতে দিচ্ছে না। কি বলছে? বলছে বাইতুল মুকাদ্দাস কমপ্লিট হলে তবে জান কবজ করতে দেবে। বলছে তাই? বলছে হ্যাঁ। বলছে আজরাইল চলে যাও। যথা সময় যথা টাইমে আজরাইল এই এমন করে নবী সুলাইমানের জানটা তুমি কবজ করে নেবে। আবার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিলেন, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আমি আল্লাহ আমার বান্দা বান্দীদের জন্য সময়টা, টাইমটা, জায়গাটা, প্লেসটা নির্ধারণ করে রেখেছি। একটা সেকেন্ড, একটা মিনিট, একটা ঘন্টা আগে হবে না, পরে হবে না, যথা সময় যথা টাইমে বান্দা তোমাদের মউত হবে, মৃত্যু হবে। দুনিয়া সব কিছু হলো ধোঁকা, মউতটা হলো হক। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক নাফস, প্রত্যেক আত্মাকে মৃত্যুর স্বাদ চাখতে হবে, গ্রহণ করতে হবে। ম্যান is a moral, প্রত্যেকটা মানুষ হলো মরণশীল। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। একদিকে আল্লাহ নবী সুলাইমানের মনের আশাটা আমার আল্লাহ কবুল করলেন, অপরদিকে আমার আল্লাহ তার হুকুমটা বলবৎ রাখলেন। একবার জোরে বলেন, আরো জোরে বলবেন না? ইতিহাস আপনাদের জানা, নবী সুলাইমান লাঠি ভর দিয়ে দাঁড়িয়েছিলেন। ওই দাঁড়ানো অবস্থায় কথোপকথন হচ্ছে, বাক্য বিনিময় হচ্ছে, ওই অবস্থায় নবী সুলাইমান আলাইহিস সালামের জানটা কবজ করে নিয়েছিলেন আজরাইল। একবার জোরে বলেন। বাইতুল মুকাদ্দাস কমপ্লিট হয়ে গেল, কিন্তু ওই সমস্ত ওই বাইতুল মুকাদ্দাসের যারা কর্মী ছিল, মিস্ত্রি ছিল, লেবার ছিল, আমার আল্লাহ তাদেরকে বুঝতে দেয়নি যে নবী সুলাইমান আর দুনিয়াতে নাই। কারণ ওরা যদি জেনে যেত তাহলে বাইতুল মুকাদ্দাস আনকমপ্লিট হয়ে পড়ে থাকতো। কেন? যিনি মেন উদ্যোক্তা তিনি যদি না থাকে তাহলে কাজের গতি কমে যাবে। ঠিক না ভুল? জোরে বলে।